মোসাদ্দেক, এনামুল সহ অনেক খেলোয়াড় বিপিএল ড্রাফট থেকে বাদ পড়ছে। আগে জানতাম খেলোয়াড়রা দেশের জন্য ক্রিকেট খেলে, দেশকে প্রেজেন্ট করার জন্য। এখন বুঝলাম তারা স্বার্থের জন্য খেলতেছে। বাংলাদেশ ক্রিকেটারদের অত্যাধিক পরিমাণ বেতন দেওয়া হয়, যা বাংলাদেশ ফুটবলাররা অর্ধেকও পায় না। বাংলাদেশ ক্রিকেটারদের আয় ব্যাপক, কিন্তু তবুও তারা ফিক্সিং কাণ্ডে জড়িত থাকে। একটা মালিক শত শত কোটি টাকা খরচ করে একটা টিম রাখে, পরিচালনা করে, নিজের পরিশ্রম দিয়ে মাথার ঘাম পায়ে ফেলাইয়া, তারপর খেলোয়াড়রা যদি এরকম ফিক্সিং করে, তারপর ম্যাচ হারে। আর গতকাল তো না, দুঃখিত, গত বছর বিপিএলে রাজশাহীর হয়ে খেলছে সম্ভবত এনামুল হক বিজয়। তখন শেষের দিকে তাসকিন আহমেদকে অধিনায়কের দায়িত্ব দেওয়া হয়েছিল মনে হয়, আমি যতদূর খেয়াল আছে। তখন আমরা ভাবছিলাম না এটা অন্যায় হয়েছে, চরম হয়েছে। এখন বুঝলাম কেন তাকে সরানো হয়েছিল। তার আগে ঢাকায় খেলছিল মোসাদ্দেক, মোসাদ্দেকেরও শেষে মনে হয় তাসকিনকে দেওয়া হয়েছিল। আরও কয়েকজন খেলোয়াড় শুনলাম বাদ পড়ছে, তারা ফিক্সিং কাণ্ডে জড়িত। তাদের শুধু বিপিএল ড্রাফট থেকে বাদ দেওয়া নয়, তাদের সর্বোচ্চ শাস্তি দেওয়া উচিত। একটা দেশের ঐতিহ্যবাহী মাদক মুক্ত করতে হলে ক্রিকেটের নানান যখন খেলাধুলা হয়, গ্রাম বা শহর, শ্রমিকেরা দিন শেষে রাত শেষে তারা উৎসাহের সাথে অতি আগ্রহতার সাথে তারা বসে খেলা দেখতে। কিন্তু যখন আমরা এরকম পাতানো ম্যাচ দেখি, তখন বিষয়টা খুব খারাপ লাগবে। এনামুল হক বিজয়কে আমরা পছন্দের প্লেয়ার ছিল এক সময়। ওনার ফার্স্ট যেটা ডেবিউ হয়েছিল ওই ম্যাচটা আমি রেডিওতে শুনতেছিলাম।
তখন তো সেঞ্চুরি মারছিল মনে হয়, যতটুকু আমি ভুল না করি। তো একটা পছন্দের খেলোয়াড় ছিল ও। এই কেসটা শুনে আমি খুব শক খাইলাম যে এনামুল হক বিজয়ের মতো একজন খেলোয়াড় এরকম ফিক্সিং কাণ্ডে জড়িত পারে। ওদের নিয়ে হাল চাষ করানো উচিত। ও অস্ট্রেলিয়ায় যখন বিশ্বকাপ চলতেছিল 2015 সালে, তখন কাঁধের চোটে পড়ছিল এনামুল হক বিজয়। তখন খুব নিজে আফসোস করছিলাম যে এমন একটা তরুণ প্লেয়ার কাঁধে পড়লো, ওই যে পড়লো তখন আর উঠতে পারে নাই উপরে। বিসিবিরও কিছু গাফলতি আছে, যারা দেশের জন্য এত কিছু করে তাদের সর্বোচ্চ সুযোগ দেওয়া হয় না একবার ইনজুরিতে গেলে। তাই বিসিবি যারা কর্মকর্তা থাকে ওরা নিজের দেশকে পরিচালনা করতে চায় না, ওদের নিজের স্বার্থ হাসিল করার জন্য এরকম খেলোয়াড়দের উপর অবহেলা করে থাকে। ইন্ডিয়া যাই দেখেন, ইন্ডিয়া ক্রিকেট ফুটবল দুটোটাই খুব উন্নত পর্যায়ে গেছে। যারা ক্রিকেটে সারা বিশ্ব নিয়ন্ত্রণ করে এখন ইন্ডিয়া, কারণ ইন্ডিয়ার স্ট্রাকচার, ওদের স্ট্রাকচারটাই অন্যরকম, ওদের ভিতরে দুর্নীতি কম। ইন্ডিয়া যত খেলোয়াড় আছে পাইপলাইনে, ধরেন রঞ্জি ট্রফি, ইন্ডিয়া যত এই ধরনের খেলোয়াড় আছে, এটা নাই টোটাল আমাগো জাতীয় দলও। ইন্ডিয়ায় যত খেলোয়াড় পাইপলাইনে আছে তত খেলোয়াড় আমাদের জাতীয় দলেও অত ভালো খেলোয়াড় নাই, কারণ তাদের মধ্যে দুর্নীতি নাই, অবহেলা নাই, স্ট্রাকচার। তারা বিশ্বমঞ্চে তাদের টার্গেট এলে একটা বিশ্বমঞ্চে তাদের উপস্থিত হতে হবে, বিশ্বমঞ্চটাকে তারা প্রেজেন্টেশন করতে হবে, এই তাদের টার্গেট থাকে একটা। কিন্তু আমাকে বাঙালির যারা বোর্ড কর্মকর্তা ওরাই চোর, ওরাই চিন্তা করে কীভাবে নিজের স্বার্থ গুছানো যায়, আখের গুছানো যায়। তারা বিদেশে টাকা পাচার করে হাজার হাজার <coughs> কোটি টাকা, নারী কেলেঙ্কারিতে জড়ায়, যত আকাম আছে তত স্বার্থপরিতা। এরকম গ্রাম পর্যায়ে যারা উঠে যায় গরিব ছেলে সন্তান প্রতিভাবান, তারা তো এরকম চলতে থাকলে তাদের কোনো ভবিষ্যৎ নাই। স্বপ্ন দেখায় মিছা স্বপ্ন।
সবাইকে জবাবদিহিতার আওতায় আনা উচিত আমি মনে করি। কারণ এরকম যদি চলতে থাকে প্রতিটা সেক্টরে, তাহলে তো দেশের এই যে ক্রীড়া জগৎ, ক্রীড়া জগৎটাই হারিয়ে যাবে। বাংলাদেশের মানুষ খুব খেলাপ্রিয়, তারা খেলাধুলা খুব পছন্দ করে। আগে ঐতিহ্যবাহী এই হাডুডু খেলাটা এখন গ্রাম পর্যায় থেকে উঠে গেছে, কারণ এটা ভালো সরকার কোনো উদ্যোগ নেয় নাই। এই হাডুডু খেলাটা যদি ওটা আন্তর্জাতিক মানের খেলা, ওটা কিন্তু বিশ্ব কাপ হয়। সরকার যদি ভালো পরিচালনা করতে বা আমাদের জাতীয় খেলা যেটা, আমরা সেটাই বাংলাদেশের কোনো জায়গায় এখন আর দেখি না। আগে শীতের মৌসুমে শুকনোর দিনে হাডুডু খেলা শুনতাম ছোটোবেলায়, আমরা খুব কম দেখছি, কিন্তু এখন না, বিলুপ্ত হয়ে গেছে বললেই চলে। তো এরকম আস্তে আস্তে ক্রিকেটটাও হারিয়ে যাইতে আছে, ফুটবলটা হারিয়ে গিয়েছিল, বিদেশ থেকে কিছু প্লেয়ার ধরিয়া আইনা মোটামুটি জাগানোর চেষ্টা করতে আছে জোড়াতালি দিয়ে তাও, কিন্তু ক্রিকেটের অবস্থা তো একেবারে নাজেহাল। পঞ্চম পাণ্ডব যাওয়ার পর থেকে ক্রিকেটের এত দুরবস্থা হইবে আমরা আগেও জানতাম, কারণ স্ট্রাকচারে কোনো পরিকল্পনা ছিল না। বাংলাদেশের স্ট্রাকচার কোনো পরিকল্পনা ছিল না। বাংলাদেশে যে মেধাবীরা বিদেশে চলে যায়, বাংলাদেশের ওসিডিসি হয় কারা? যারা টপ লেভেলের মেধাবী তারা ইউএসএ, আমেরিকায়, ইউরোপ কান্ট্রিতে কোনো কোম্পানিতে চাকরি পেয়ে যায়, ভালো ভালো কোম্পানিতে। যারা দ্বিতীয় লেভেলের মেধাবী, সেকেন্ড ক্যাটাগরির স্টুডেন্টগুলো, তারা ইন্ডিয়ায় চলে যায়। যারা থার্ড লেভেলের যত বিদেশে যে পড়ালেখা করে থার্ড ক্যাটাগরির যত স্টুডেন্ট আছে, ওইগুলো হলো বাংলাদেশের সরকারের পজিশনে। তাই বিদেশের ফার্স্ট আর সেকেন্ড বিদেশি পাচার হয়ে যায়, মেধা পাচার হয়ে যায়। তাই বাংলাদেশে তারা ওদিকে সুযোগ সুবিধা, তারপর দেশের স্থিতিশীলতা নানান তারা রেখে তো বাংলাদেশে আর আসবে না। তো বাংলাদেশের মেধাবীগুলো এখন বেশিরভাগই বিদেশে চলে যাইতেছে। আর বাংলাদেশের চায়নার ইঞ্জিনিয়ার নিয়ে বড় বড় মেগা প্রকল্প করা লাগে, প্রজেক্ট করা লাগে, এ জায়গায় দেনা লাগে, ওই জায়গায় দেনা লাগে। কিন্তু অন্যদিকে ইউরোপ কান্ট্রিতে অন্য দেশে যাইয়া দেখা যায় যে বাংলাদেশের বহুত মানুষ ইউরোপ কান্ট্রিতে নানান জায়গায় চাকরি করে, কাজ করে, বড় বড় প্রকল্পে কাজ করে, কিন্তু বাংলাদেশে তারা আসতে চায় না। কারণ আমরা হলো বর্বর জাতি, আমরা উপরে উঠতে চাই, চেষ্টা করি না। যাই হোক, আমাদের সকলের আগে মন মানসিকতা চেঞ্জ করতে হবে, তারপর আমাদের উন্নতির দিকে যাইতে হবে। সবার আগে মন মানসিকতা, আমরা চোরের দোহাই দিই যে চোর বলি, এ চোর ও চোর, কিন্তু আমরা নিজেরাই সুযোগ পেলে চুরি আগে করে নিই, বড় চুরি। আগে আমাদের ঠিক হতে হবে, তারপর অন্য সমালোচনা করতে হবে। আল্লাহ হাফেজ।